তাহলে হার্ট পানি পাকস্থলীতে পানি এবং খাবার আলাদা করে পাকস্থলী, পাকস্থলী চালায় কে? হার্ট চালায় ভাল্ব, ভাল্ব চালায় কে? গোটা পৃথিবীর কোন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানকে, ডাক্তারকে যদি বলতে পারেন, আচ্ছা আপনারা বলেন হার্ট চালাই ভাল্ব, তাহলে ভাল্ব চালাই কে? দেখবেন নীরব, তাদের কোনো জবাব নাই। কারণ শুধুমাত্র তাদেরকে চালাই চলে বলেন তো কে? এই জমিন চালান কে? এই জন্য গোলাম হতে হবে কার? যতই বড় নাফরমান হোক, ফিরে আসতে হবে কার দিকে? আল্লাহর দিকে। যদি আমরা ফিরে আসি তাহলে আমাদেরকে ক্ষমা পেয়ে যাব। এই জমিন আদম আলাইহিস সালাম ভুল করেছেন একটা, ক্ষমা নাই, 250 বছর পর ক্ষমা করেছেন। শয়তান ভুল করেছে, কিয়ামত পর্যন্ত ক্ষমা নাই, এবং তার জাহান্নাম তার ললাটে লিখে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বারবার ভুল করি, ক্ষমা করেন কে? এই জন্য তোমরা আমার গোলাম হয়ে যাও, আমি মনিব, আমি তোমাদেরকে মাফ করে দিয়ে জান্নাতটা দিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। আসো আমরা যে মহান মনিব আমাদেরকে এত যত্ন করে তৈরি করেছেন তার দিকে আমরা ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও দুনিয়ার মানুষ, তোমরা ফিরে আসো রবের দিকে, আমি রব, তোমরা গোলাম। তুমি যদি গোলাম রে, তুমি আমার রবের দিকে যদি, আমি রব আমার দিকে যদি ফিরে আসো প্রশান্ত চিত্তে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাতে দেরি করব না। আল্লাহ উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালাম পর্যন্ত লালায়িত ছিল, লোভ ছিল তার। মনে হয় বুঝেন নাই? আমি একটু পেছনের দিকে নিয়ে যেতে চাই আপনাদের। মুসা আলাইহিস সালামকে উপাধি দিয়েছিলেন আল্লাহ কালিমুল্লাহ। কি উপাধি? সবাই বলে না, বলেন কালিমুল্লাহ উপাধি দিয়েছিল মুসা আলাইহিস সালামকে, যে মুসা তুমি আমার সাথে কথা বলো, এই জন্য তোমার নাম কালিমুল্লাহ। কিন্তু ভুল বুঝবেন না, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলেন তখন শুধু জবাব দেন আল্লাহ, কিন্তু নিজের থেকে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেননি। সুবহানাল্লাহ বলেন। তাকে কালিমুল্লাহ মানে লিখিত একটা কিতাব, তিনি একটা রসুলও বটে, তাকে লিখিত একটা কিতাব দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উম্মতের পরশ পাওয়ার কারণে, উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসা তুমি তো কালিমুল্লাহ, তুমি কথা বললেই আমি কথা বলি, কিন্তু আমার কথাটা এই উম্মতের জন্য আমি দিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। সেটা হলো কিতাব। এই কিতাবটা কোনো সাধারণ কিতাব না, একটা চিঠি। আপনি দেখবেন সূরা নামলে সুলাইমান আলাইহিস সালাম আর বিলকিস, এদের যে চিঠিটা আদান প্রদান হয়েছিল, সেই চিঠির ভাষা ছিল কিতাব উল্লেখ করা হয়েছে। তার মানে এই চিঠির একটা নাম হলো কিতাব, কোরআনের আর একটা নাম হলো কিতাব, আর একটা নাম হলো চিঠি, আর একটা নাম হলো ফুরকান। ফুরকান মানে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এই পার্থক্য করার যে মানদণ্ড সেটাই হলো কিতাব, সেটাই হলো কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এটা আমাদেরকে দিয়েছেন। এই খবর শুনে মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যদি নবী না হইয়া আখেরি জামানার উম্মত হতাম, করোনা সৌভাগ্য হতো। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, কিয়ামতের দিন মুসিবতের সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশের পায়া ধরে, আল্লাহর আরশের পায়া ধরে ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন। কিন্তু আমার নবী, আপনার নবী, আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন ইয়া নাফসি ইয়া নাফসি না বলে শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। উম্মতি উম্মতি বলবেন। উম্মত হওয়ার যে ক্রাইটেরিয়া, যে কথা বলছিলাম, দানিয়াল আলাইহিস সালাম নামে একজন নবী ছিলেন, দানিয়াল আলাইহিস সালাম। এই দানিয়াল আলাইহিস সালাম পর্যন্ত এই উম্মতের মর্যাদা তাদের কাছে, অতীতের নবীদের কাছে যতগুলা কিতাব সহিফা দেওয়া হয়েছিল, প্রত্যেকটা পাতা উল্টালে উল্টালে প্রত্যেকটা প্রায় পৃষ্ঠায় পৃষ্ঠায় এই আখেরি জামানার উম্মতের কথা, আপনারা যারা রাজশাহীবাসী তাদের কথা ওই কিতাবগুলাতে ছিল। সুবহানাল্লাহ। এই এত পড়তে পড়তে এই উম্মতের কথা হওয়ার কারণে দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ফরিয়াদ করলেন, প্রভু এই আখেরি জামানার আমি তো উম্মত হতে পারলাম না, তবে তাদের হাতের ছোঁয়া, তাদের পরশ যেন আমি পাই, আমাকে সে পর্যন্ত আমার লাশটা যেন সংরক্ষিত প্রভু আপনি করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীদের দোয়া কবুল করতেন। বলেন না সুবহানাল্লাহ। দানিয়াল আলাইহিস সালামের দোয়াটা কবুল হয়ে গেল।
ইরাক বিজয়ের সময়, বিজয়ের আগে নবীজি দোয়া করেছিলেন যে ইরাক, ইরান কোন একদিন মুসলমানের পায়ের তলার নিচে আসবে। বলেন না সুবহানাল্লাহ। ইরাকটা পায়ের নিচে আসবে মুসলমানদের। নবীজি দোয়া করলেন। ইরাক বিজয়ের সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী এই দানিয়াল আলাইহিস সালামের লাশটা পেয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু মুসা আশআরী এই দানিয়াল আলাইহিস সালামের লাশটা নিজ হাত দিয়ে তারা দাফন করেছিলেন। ওই যে দোয়া করেছিলেন কবুল হয়েছিল 2500 বছর পর। সুবহানাল্লাহ বলেন। দোয়া করতে হবে কার কাছে? গোলাম হতে হবে কার? এজন্য একটা বলেছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা আমার গোলাম হয়ে যাও। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। তোমরা সারেন্ডার করো আমার কাছে। সারেন্ডার করতে দেরি, গোলাম হতে দেরি, আমি তোমাকে জান্নাত দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। এই দুনিয়া বানানোর পরে ফেরেশতাদেরকে অবাক হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আও ইউফাদ্দিলকুম আলা মা খালাকতু বিয়াদি। এই দুনিয়া আসমান সবকিছু বানানোর পরে আপনি তো সব মানুষকে দিয়ে দিলেন, তো আখিরাতটা আমাদেরকে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আও ইউফাদ্দিলকুম আলা মা খালাকতু বিয়াদি, আমি সব কিছুকে কুন ফায়াকুন, খালি হুকুম দিয়েছি আর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আসমানকে বলেছি কোন ফায়াকুন, বলেছি আর 6 দিনে হয়ে গেছে। জান্নাতকে বলেছি হও, হয়ে গেছে। আরশকে বলেছি হও, হয়ে গেছে। ফেরেশতাকে বলেছি হও, হয়ে গেছে। জিনকে বলেছি হও, হয়ে গেছে। জমিনকে বলেছি হও, হয়ে গেছে। অক্সিজেনকে বলেছি হও, হয়ে গেছে। চাঁদকে বলেছি হও, হয়ে গেছে। সূর্যকে বলেছি হও, হয়ে গেছে। তারকাকে বলেছি হও, হয়ে গেছে। সব কিছুকে হও আর হয়ে গেছে। তুমি মানুষ, তোমাকে আমি হও বলিনি, তোমাকে আমি নিজের হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে তোমাকে আমি তৈরি করেছি। তুমি বান্দা, আমি মনিব, তুমি গোলাম। তোমাকে আমি হও বলে তৈরি করিনি, আমি আপন হাতে কুদরতি হাত দিয়া ভালোবেসে আপন হাতে যত্ন করে আমি তোমাকে তৈরি করেছি। কারণ তুমি আমার গোলাম হবা, তুমি অসংখ্য ভুল করবা। ওই জিন ভুল করেছে, আজাজিল ভুল করেছে, একটা ভুলের ক্ষমা নাই। আদম আলাইহিস সালাম ভুল করেছে, একটা ভুলের ক্ষমা নাই। কিন্তু আমি আদম আলাইহিস সালামের তুমি আখেরি জামানার উম্মত হওয়ার কারণে হাজারো ভুল করতে আসো, ভুল করতে আসো। তুমি ভুল করলে, তারা ভুল করেছিল, আমি রাগ হয়ে গেছি। তুমি ভুল করতে আসো, তুমি তওবা করে আমার কাছে ফিরে আসো। আমি ভুল করতে দেরি, তওবা করতে দেরি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি এমন মনিব, তুমি গোলাম, তোমাকে আমি ক্ষমা করতে দেরি করি না। এর একটাই কারণ হলো তুমি আখেরি জামানার পয়গম্বরের উম্মত। সুবহানাল্লাহ বলেন। মনে হয় জানেন না, এই জমিন প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করে, প্রভু যা তো কিছু করে আমি আমার জমিনের উপর করে। এরা খুন খারাপি পর্যন্ত করে, আছে না নাই? এরা চুরি করে, দুর্নীতি করে, সুদ খায়, ঘুষ খায়, পাঁচবার ডাকে কিন্তু ডাকে সাড়া দেয় না, নামাজ পড়ে না, সালাত আদায় করে না। এরা সালাতের যখন ডাকা হয় পাঁচবার, এরা সালাত আদায় করে না। প্রত্যেকটা নিয়তে আমি জমিন আমার উপর তারা নাফরমানি করে। শুধু তাই নয়, এরা 100 তালা বিল্ডিং বানায়, এরা যমুনা সেতুর উপরে, এই সেতুর পানির নিচে হাজার হাজার ফিট পাইলিং করে গর্ত করে, অথচ তারা সালাত আদায় করে না। আমি জমিন কিচ্ছু বলি না, সহ্য করি। Hadis এর ভাষায় এসেছে, আলা কুল্লি ইয়াউমিন আরদি ওয়াল মালাইকাতু তাস্তাদিলু রাব্বা। প্রত্যেকটা মুহূর্তে এই জমিন আর ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে যে 20 জন ফেরেশতা প্রত্যেকটা মানুষের বডিতে আমি সেট করে দিয়েছি, এই 20 জন ফেরেশতা ফরিয়াদ করতে থাকে যে এরা নাফরমানি করে, এরা ওজনে কম দেয়, এরা খাদ্যে ভেজাল দেয়, প্রত্যেকটা মুহূর্তে নাফরমানি করে। আমি জমিন আমাকে 100 ফিট পর্যন্ত নিচে পাইলিং করে গর্ত করে ওরা বিল্ডিং তৈরি করে, ওই বিল্ডিং এ তারা নামাজ আদায় করে না, ওই বিল্ডিং থেকে তারা নাফরমানি করে, ওই বিল্ডিং থেকে তারা নেট চালায়, এমন কিছু অশ্লীল বেহায়াপনা জিনিস দেখে যেটা আমি জমিন আমি সহ্য করতে পারি না। আমার মনে হয় দুই ভাগ হয়ে তাকে তোমার গোলামকে আমি ভিতরে ঢুকাইয়া দিই। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে কি জানেন, ওরা তো আমি মনিব, আমার দয়া এত বেশি, আমার দয়া এত বেশি। ইন কানা আব্দুকুম ফাশানুহুম বি ওয়া ইন কানা আব্দি ইন আতানি কদ লাইলা ক্বাবলিতু নাহারা ক্বাবলিহু। বলেন না সুবহানাল্লাহ। জমিন বলে, জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া বলে, হ্যাঁ, ওরা যদি তোমার গোলাম হয়ে থাকে তাহলে তোমার পেটের মধ্যে, জমিনের মধ্যে তুমি ঢুকাইয়া নাও। ফেরেশতা, তুমি যদি মুনিব হয়ে থাকো আর এরা যদি গোলাম তোমার হয়ে থাকে তাহলে তুমি এদেরকে শাস্তি দাও, কিন্তু আমি মুনিব, জেনে রাখো, এরা তোমার উপর যতই বড় নাফরমানি করুক তুমি তাদেরকে কিচ্ছু বলতে পারবা না, কারণ এরা আমি মুনিব, গোলামটা এরা কার? সকলে বলেন আমরা গোলাম কার? এই আমি আল্লাহ স্বীকার করেছে, কাজেই একটা স্বীকার করার কারণে আমি সব গুনাহ তাকে মাফ করে দিই। বলেন না সুবহানাল্লাহ। জমিন চুপ, তুই একে কিছুই করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুযোগটা দেয় নাই, আসমানকে সুযোগ দেয় নাই, পাহাড়কে সুযোগ দেয় নাই। আপনারা মনে হয় জানেন না, আমরা খাবার, যারা ভালো খাবার খাই পানির মধ্যে তারা বোতল খায়। কি বলেন আপনারা? কথা মনে হয় বোঝেন নাই। ভালো পানি বোতল খায়, কিন্তু সমুদ্র কি বলে জানেন? আহারে, এরা নাফরমানি করে এই যত দুনিয়ার বর্জ্য, কারখানার বর্জ্য, দুনিয়ার যত নোংরা জিনিস, আমরা যারা ওয়াশরুমে যাই, এই যেগুলা পরের দিনে যেগুলা ওয়াশরুম থেকে আসে সেগুলা পানির নিচে চলে যায়, মাটিতে চলে যায়, ওটা হজম হয়, হজম হওয়ার পানি গিলে খেয়ে নেয়, নেয়ার পর এক পর্যায়ে ওটা আবার নতুন পানি রিফাইন হয়ে আবার মেশিনের মাধ্যমে উপরে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এ রিফাইন করে কে? আপনার হার্ট চালায় ভালো, হার্ট চালায় ভালো। এই পাকস্থলীতে খাবার এবং পানি দুটো আলাদা করে পাকস্থলী। কে আলাদা করে? তাহলে হার্ট পানি পাকস্থলীতে পানি এবং খাবার আলাদা করে পাকস্থলী। পাকস্থলী চালায় কে? হার্ট চালায় ভালো, ভালভ চালায় কে? গোটা পৃথিবীর কোন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানকে, ডাক্তারকে যদি বলতে পারেন, আচ্ছা আপনারা বলেন হার্ট চালাই ভালভ, তাহলে ভালভ চালাই কে? দেখবেন নীরব, তাদের কোনো জবাব নাই, কারণ শুধুমাত্র তাদেরকে চালাই চলে বলেন তো কে? এই জমিন চালান কে? এই জন্য গোলাম হতে হবে কার?